তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি এখানে কাস্টম ডিপার্টমেন্টের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। আবেদনও তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। যদি তোমাদের এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে মিনিমাম উচ্চতার কথা বলা হয়েছে, তো ছেলেদের জন্য কিন্তু এখানে বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার যদি তোমাদের হাইট হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়ালি যে নোটিফিকেশানটি, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি প্রথমে তোমরা দেখে নাও যে তোমাদের এখানে অফিসিয়ালি নোটিফিকেশানে কি বলা হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টে তোমাদের এখানে সিলেকশনের পর বেতন কত করে দেওয়া হবে, কোন কোন পোস্টে কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে কোন কোন পোস্টের জন্য, এবং তোমাদের এখানে সিলেকশন প্রসেস অর্থাৎ কিভাবে সিলেকশন করানো হবে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে, তো এ টু জেড ডিটেলস কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো দেখো কিন্তু আমরা এখানে অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশানটি সেটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে office of the commissioner of custom. তো তোমাদের কিন্তু এখানে কাস্টম ডিপার্টমেন্টের তরফ থেকে তোমাদের এই নতুন যে তোমাদের নোটিফিকেশানটি সেটি কিন্তু রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট Notification, এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে applications are invited for filling up post in group C. তো তোমাদের কিন্তু এখানে গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হচ্ছে নন গ্যাজেটেড নন মিনিস্ট্রিয়াল পোস্টে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে, তার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে বয়স, ভ্যাকেন্সি, বেতন এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের ফুল ডিটেলস এখানে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। প্রথম পোস্ট তোমাদের এখানে বলা হয়েছে সিম্যান। তো সিম্যান পোস্টের জন্য তোমাদের এখানে বলা হয়েছে টোটাল চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলি সেই ভ্যাকেন্সিগুলি তোমরা এখানে চেক করে নেবে। এখানে বলা হয়েছে সিম্যান পোস্টে যদি তোমাদের সিলেকশন হয় তো তোমাদের কিন্তু এখানে লেভেল একের বেতন দেওয়া হবে, আঠারো হাজার থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে সিম্যান পোস্টে আবেদনের জন্য বয়স বলা হয়েছে, দেখো মিনিমাম বয়স বলা হয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে পঁচিশ বছর। তো যাদের এখানে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। বয়সের যে তোমাদের ছাড়, তো ছাড়ের ডিটেলসও আমরা কিন্তু একটু পরে আলোচনা করছি। এখানে তোমাদের আবেদন করার জন্য বলা হয়েছে এখানে তোমাদের মাধ্যমিক পাস করা থাকতে হবে, মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে বলা হয়েছে থ্রি ইয়ারের তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ইন সি গোয়িংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের দ্বিতীয় নম্বর পোস্ট বলা হয়েছে গ্রেসার। তো তোমাদের এই পোস্টের জন্য টোটাল সাতটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করে দেওয়া হয়েছে। লেভেল একের বেতন দেওয়া হবে, সেম বেতন বলা হয়েছে, আঠেরো হাজার থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে ছাপ্পান্ন হাজার নশো টাকা করে প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। বয়সও কিন্তু সেম রাখা হয়েছে, আঠেরো থেকে পঁচিশ বছর পর্যন্ত বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে।
এবং তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে মাধ্যমিক পাস করা থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে তিন বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, সেম এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, সি গোয়িংয়ে তোমাদের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর ট্রেডসম্যান, তো ট্রেডসম্যান পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে, তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। লেভেল দুইয়ের বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে তোমাদের বেতন যেটি সেটি কিন্তু এখানে বলা হয়েছে আঠেরো হাজার থেকে বেতন স্টার্ট হবে এবং ছাপ্পান্ন হাজার নশো করে প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এবং বয়সও কিন্তু সেম রাখা হয়েছে, মিনিমাম আঠেরো বছর এবং ম্যাক্সিমাম পঁচিশ বছর। তো তোমাদের বয়স যদি এখানে আঠেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং ট্রেডসম্যান পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিকের সঙ্গে সঙ্গে যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে এই সব ট্রেডে ট্রেডগুলি বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে মেকানিক, এরপর বলা হয়েছে ডিজেল মেকানিক, ফিটার, টার্নার, এরপর বলা হয়েছে ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, ইনস্ট্রুমেন্টাল কার্পেন্ট্রি। তো তোমাদের এইসব ট্রেডে যদি আইটিআই পাস করা থাকে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও যাদের এখানে টু ইয়ার অর্থাৎ দুই বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, এখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং কিংবা অটোমোবাইল কিংবা এখানে বলা হয়েছে শিপ রিপেয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে Job প্রোফাইল বলা হয়েছে যে তোমাদের যদি এখানে সিম্যান পোস্টে যদি সিলেকশন হয় কোন কোন কাজগুলি করতে হবে, গ্র্যাসার পোস্টে যদি সিলেকশন হয় কোন কোন কাজগুলি করতে হবে, তার ফুল ডিটেলস তোমাদের দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমাদের কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যাদের তোমরা এমপ্লয় রয়েছো তো তাদের জন্য বলা হয়েছে চল্লিশ বছর পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এসসি এবং এসটিরা তোমরা কিন্তু এখানে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো সবার নিচে তোমাদের এখানে নোট দিয়ে বলা হয়েছে তোমাদের যে এখানে এজ লিমিট যে গণনা করা হবে তো তোমাদের কিন্তু এখানে ক্লোজিং ডেট অর্থাৎ লাস্ট ডেট অনুযায়ী তোমাদের কিন্তু এখানে বয়সটি গণনা করা হবে, তার কথা কিন্তু এখানে তোমাদের বলেই দেওয়া হয়েছে। এবং রিটেন এক্সামের উপর তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই এখানে তোমাদের বলে রাখি অফলাইন মোডে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে দিতে হবে, তার কথা কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে। এরপর নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে কোনো রকম আর ডিটেলস দেওয়া হয়নি। তো আবেদনের লাস্ট ডেট দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দশ ছয় দু হাজার পঁচিশ। তো তোমরা কিন্তু এখানে জুন মাসের দশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে there is no application fee. তো তোমাদের কিন্তু এখানে কোনোরকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, সকলে কিন্তু এখানে একদম ফ্রিতে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের যে আবেদন ফর্মটি যে পাঠাতে হবে সেই অ্যাড্রেস তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। দেখো এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি কিন্তু পাঠিয়ে দিতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। আবেদন যে ফর্মটি সেটি কিন্তু তোমরা এখানে তোমাদের অফিসিয়ালি যে ওয়েবসাইট দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে তোমরা কিন্তু আবেদন যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। যদি তোমরা এই ভ্যাকেন্সির অফলাইন ফর্মটি যদি চাও তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, তাহলে কিন্তু আমি তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে অফলাইন ফর্মটি ডাউনলোড করে তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো তোমাদের কিন্তু এই নোটিফিকেশানে সিলেকশন প্রসেসের ফুল ডিটেলস কিন্তু তোমাদের এখানে দেওয়া হয়নি। তো ফুল ডিটেলস দেখার জন্য তোমরা সবার প্রথমে এখানে দেখো। তো দেখো প্রথমে তোমাদের এখানে বলা হয়েছে স্যালারি। তো তোমাদের কিন্তু আমি অফিসিয়ালি Notification অনুযায়ী দেখিয়ে দিলাম যে তোমাদের কত করে বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে আঠেরো হাজার থেকে তোমাদের বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে ছাপ্পান্ন হাজার একশো করে প্রতি মাসে তোমরা কিন্তু বেতন পাবে। এরপর নিচে দেখো তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের বলেই দিলাম তোমাদের কিন্তু কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। তোমরা যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন সকলের জন্য কিন্তু এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে। সকলে কিন্তু এখানে একদম ফ্রিতে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এজ লিমিট তোমাদের কিন্তু আমি বলে দিলাম কোন কোন পোস্টের জন্য কত বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তো মিনিমাম তোমাদের যদি এখানে আঠেরো বছর হয়ে থাকে এবং ম্যাক্সিমাম যদি এখানে তোমাদের পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও এখানে এসসি এসটিরা পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত যে বয়সের ছাড় সেটি কিন্তু তোমরা পেয়ে যাবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে হাইট। তো হাইটের কথা তোমাদের বলে দিলাম একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো বাহান্ন সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট হতে হবে। এছাড়াও তোমরা যারা এখানে নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো ছেলেরা, তো তাদের জন্য বলা হয়েছে একশো ষাট সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট তোমাদের কিন্তু নেওয়া হবে না, রানিং নেওয়া তোমাদের কিন্তু এখানে হবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের যে এখানে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে যে ডকুমেন্টগুলো আপলোড করতে হবে অর্থাৎ অ্যাটাচ করতে হবে সেই ডকুমেন্টের কথা বলা হয়েছে। প্রথমে তোমাদের কিন্তু এখানে ফটো এবং সিগনেচার তোমাদের কিন্তু করতে হবে এবং ফটো কিন্তু তোমাদের লাগিয়ে দিতে হবে আঠা দিয়ে। এরপর তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট দিতে হবে, কাস্ট সার্টিফিকেট দেবে, ডোমিসাইল সার্টিফিকেট দেবে। এরপর এরপর আধার কার্ড তোমাদের কিন্তু আইডি প্রুফ হিসেবে দিতে হবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এক্সামের যে প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্নের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে জেনারেল নলেজ থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারে। এরপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারে, ম্যাথ থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, সায়েন্স থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এবং তোমাদের যে এখানে এক্সামের যে টাইপ সে টাইপ বলা হয়েছে, দেখো তোমাদের কিন্তু এখানে objective type multiple choice question থাকবে, দুই ঘন্টা টাইম দেওয়া হবে এবং ওয়ান বাই থার্ডে তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। নিচে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। প্রথমে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সাম যারা পাস করবে তাদের কিন্তু এখানে তোমাদের ফিজিক্যাল নেওয়া হবে। ফিজিক্যালে তোমাদের কিন্তু এখানে যে পিএসটি অর্থাৎ পিএসটি তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে, পিইটি তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে না। পিইটি অর্থাৎ যে রানিং সেটি কিন্তু তোমাদের এখানে নেওয়া হবে না, শুধুমাত্র পিএসটি নেওয়া হবে। পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট তোমাদের কিন্তু নেওয়া হবে। পিএসটির পর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে।
মেডিকেলের পর তোমাদের ফাইনাল যে তোমাদের মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো তোমাদের বলে দিলাম অফিসিয়ালি Notification অনুযায়ী টেন্থ পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবেদনের লাস্ট ডেট দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে জুন মাসের দশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে আবেদন ফর্মটি পাঠানোর অ্যাড্রেস বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এই পোস্টাল অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। তো আবেদন ফর্মটা কিন্তু তোমরা অফিসিয়ালি ওয়েবসাইটে পেয়ে যাবে। অফিসিয়ালি যে ওয়েবসাইটের লিঙ্কটি সেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কাস্টম ডিপার্টমেন্টের অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন ফর্মটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।